নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ খুব ভোর ভোর উঠে পড়েছি। কুন্নুরের হোটেলের বারান্দা থেকে কুন্নুর শহরটা কেমন লাগে নিজে দেখব এবং আপনাদেরকেও দেখাবো। আমরা কুন্নুরের যে হোটেলে আছি তার ঢোকার অ্যাপ্রোচওয়েটা খানিকটা এই রকম, চারিদিকে পাহাড়ে ঘেরা। হোটেলের বারান্দা থেকে দূরের এই বাড়িগুলি অসাধারণ। আমার মিসেস আমার আগে এবং আমার শাশুড়ি মা দূরের শহর দেখতে ব্যস্ত। এই শহর সত্যিই তাকিয়ে দেখারই মতন। ছোট ছোট বাড়িগুলি পাহাড়ের কোলে অসাধারণ। আমরা বেরিয়ে পড়লাম পায়কারা লেকের উদ্দেশ্যে। যাওয়ার পথের এই অসাধারণ দৃশ্যগুলি আপনার চোখ টানবেই। এসে গেছি পায়কারা লেকে। তামিলনাড়ু ট্যুরিজমের boat house Pykara lake. Boat হাউসে ঢোকার মুখে গেটটি অসাধারণ। এই গেটের মুখে ছবি তোলার লোভ সামলাতে পারলাম না। টিকিট কেটে ঢুকে পড়লাম পায়কারা লেকে। ঢুকেই স্পেল বাউন্ড। অজস্র বোট দাঁড়িয়ে, লেকের বুক চিরে ফেনা তুলে যেসব বোটগুলো দৌড়ে বেড়াচ্ছে, আপনাকে ওই বোটে উঠতে গেলে এখান থেকেই টিকিট কেটে এই বোট ভাড়া করে উঠতে হবে। বাজি ধরছি এই লেকের পাড়, লেকের তীর আপনাকে বারবার টানবে এখানে আসবার জন্য। Bye, good bye.